Star সিনেপ্লেক্সে চলে এলো দরদের শো টাইম এবং প্রচুর পরিমাণ শো নিয়ে স্টার সিনেপ্লেক্সে আসছে মেগাস্টার শাকিব খানের দরদ। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরো একটা নতুন ভিডিও নিয়ে। এখন এই ভিডিওতে স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখার শো টাইমিং গুলো যেমন বলবো, তার সঙ্গে সঙ্গে খুব ইম্পর্টেন্ট একটা বিষয় নিয়ে আলোচনাও করব। বন্ধুরা, একটা জিনিস মানতে হবে যে দেখো, সিনেপ্লেক্স বলি বা মাল্টিপ্লেক্স বলি, এই সকল জায়গাগুলোর টিকিট প্রাইস যেহেতু সিঙ্গেল স্ক্রিনের তুলনায় বেশ খানিকটা বেশি থাকে, তাই বক্স অফিস কালেকশন স্ট্রং হওয়ার জায়গাটাও কিন্তু এইরকম একটা ব্যাপার আমরা বলতে পারি যে সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্সে যদি ছবি খুব ভালোভাবে ওয়ার্ক করে, সেক্ষেত্রে বক্স অফিস ফিগারটা খুব তাড়াতাড়ি বাড়তে থাকে। এটা আমরা সবাই মানে পরিষ্কার হিসেব, ধরো সিঙ্গেল স্ক্রিনে চারজন মিলে যে টাকাটা দিয়ে টিকিট কেটে সিনেমাটা দেখবে, সিনেপ্লেক্সে কিন্তু দেড়জন বা দুজনের টিকিট প্রাইস সেটা। বুঝতে পারছো তো বিষয়টা? সো আমরা জানি যে, আমি যদি ভুল না করি, প্রিয়তমা সিনেমাটা মাল্টিপ্লেক্স কালেকশন বাংলাদেশ থেকে করেছিল অলমোস্ট আট কোটি টাকা, এটা কিন্তু নেট কালেকশন ছিল। আচ্ছা, তুফানের ক্ষেত্রে আমরা মোটামুটি বলতে পারি অলমোস্ট পনেরো কোটি টাকা নেট কালেকশন ছিল। রাজকুমারের মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্স কালেকশন খুব একটা ভালো ছিল না, সেটাও আমরা জানি। এখন ব্যাপারটা হচ্ছে দরদ, প্রিয়তমা বা তুফান, প্রিয়তমার থেকেও আমি জোর দিচ্ছি তুফান, তুফানের এই ফোরটিন ক্রোর বা ফিফটিন ক্রোরের রেকর্ডটা ভাঙতে পারবে, মানে এটাই কিন্তু এখন দেখবার বিষয়। কারণ হুড়মুড়িয়ে দর্শক কিন্তু মাল্টিপ্লেক্স বলি বা সিনেপ্লেক্স বলি, তুফান কিন্তু দর্শক হুড়মুড়িয়ে দেখেছে। পরিস্থিতি খারাপ হওয়া সত্ত্বেও তারা একদম এন্ড ডেটা পর্যন্ত গিয়েও, মানে সে যে কজনই দর্শক হোক, সিনেপ্লেক্সে দেখতে পাওয়া যাচ্ছিল দর্শক। সেখান থেকে দাঁড়িয়ে দরদ একটা দারুণ পারফরমেন্স করবে তখনই যখন কিন্তু আমরা বলতে পারবো যে দরদ খুব ভালোভাবে ওয়ার্ক করেছে। তার জন্য মিনিমাম টু মিনিমাম মোটামুটি ন কোটি থেকে দশ কোটির একটা নেট কালেকশন কিন্তু সিনেপ্লেক্স বা মাল্টিপ্লেক্স থেকে হওয়ার দরকার দরদের ক্ষেত্রে। আমি আশা রাখবো সেটা হবে, ডেফিনেটলি হবে। এবারে আমরা চলে আসি যে স্টার সিনেপ্লেক্সের বিভিন্ন শাখায় যে শো টাইমিংগুলো এসছে সেগুলো কোথায় কোথায় কতগুলো শো, প্রচুর শো এসছে। হ্যাঁ, আমি তোমাদের জাস্ট বলে দিই, ছটি ব্রাঞ্চে টোটাল একুশটা শো চলবে শুক্রবার। আর কুড়িটা নিয়ে যাত্রা শুরু করছে, কুড়িটা শো নিয়ে। ঈদ ছাড়া ইন্ডাস্ট্রির জন্য দরদ বয়ে নিয়ে আনুক, একদম দরদ সিনেমাটা দরদ বয়ে নিয়ে আসুক, এটাই বলা হচ্ছে। তো বলি, প্রথমে আমরা দেখতে পাচ্ছি সনি স্কোয়ার মিরপুর দুপুর একটা চল্লিশ, বিকেল চারটে পঁয়তাল্লিশ এবং সন্ধ্যে সাতটা পঞ্চাশ। হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত চলবে। বালি আর্কেড সকাল এগারোটা, দুপুর একটা পঞ্চাশ, বিকেল চারটে চল্লিশ এবং সন্ধ্যে সাড়ে সাতটা, হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত চলবে। মিলিটারি মিউজিয়ামে চলবে বিকেল চারটের সময়, অনলি ফ্রাইডে, শুধুমাত্র শুক্রবারের জন্য বিকেল চারটেতে শো দেওয়া হয়েছে। আর বাকি দিনগুলোতে কিন্তু সকাল দশটা পঞ্চাশ এবং বিকেল সাড়ে চারটে হল ওয়ানে চলবে। এরপরে আসি বসুন্ধরা সিটি মল, সকাল এগারোটা, দুপুর একটা পঞ্চাশ, বিকেল চারটে পঁয়তাল্লিশ, সন্ধ্যে সাতটা চল্লিশ। এতগুলো শো প্রত্যেকটাই দরদের এবং হল ওয়ান থেকে হল থ্রি পর্যন্ত চলবে। সীমান্ত সম্ভার সকাল এগারোটা, দুপুর একটা পঞ্চাশ, বিকেল চারটে পঁয়তাল্লিশ এবং সন্ধ্যে সাতটা চল্লিশ। এই পুরো মানে এই যে আমি বলে দিই, বসুন্ধরা সিটি, সীমান্ত সম্ভার আর এসকেএস টাওয়ার, এই তিনটে ব্রাঞ্চের কিন্তু সেম শো টাইম চলছে দরদের। সকাল এগারোটা, দুপুর একটা পঞ্চাশ এবং বিকেল চারটে পঁয়তাল্লিশ আর সন্ধে সাতটা চল্লিশ, ঠিক আছে? শুধুমাত্র এসকেএস টাওয়ার মহাখালীতেই কেবলমাত্র হল ওয়ানে চলবে। সো ওপেনিংটা কিন্তু বেশ ভালো নেবে দরদ, এটা নিয়ে কোনো ডাউট নেই। এইবার ছবি চলবে ছবির মেরিটের ওপরে, কারণ শাকিব ভাইয়া যেভাবে শহরতলি দর্শকের মধ্যে যেভাবে বিশ্বাসটা জন্মাতে পেরেছেন, প্রিয়তমা থেকে শুরু করে মাল্টিপ্লেক্স অডিয়েন্স যেভাবে শাকিব ভাইয়ার সিনেমা হল ভরিয়ে দেখেছেন, অডিটোরিয়াম ভরিয়ে দেখেছেন, তারা কিন্তু একটা প্রচন্ড রকমের আশা নিয়ে দরদ দেখতে ঢুকবেন। এবার দরদ কিরকম সিনেমা হয়েছে তার উপরে ডিপেন্ড করছে যে এই ধারাবাহিকতাটা কতটা বজায় থাকবে। কারণ তুফান কিন্তু ইটসেলফ প্রচন্ড ভালো একটা সিনেমা হয়েছিল, প্রিয়তমা কিন্তু দুর্দান্ত একটা সিনেমা হয়েছিল, দর্শকের ভালো লেগেছিল। সো সেখান থেকে দেখা যাক দরদ মাল্টিপ্লেক্স বা সিনেপ্লেক্সে কিরকম কালেকশন করতে পারে। তোমাদের কি মনে হচ্ছে পুরো বিষয়টাকে নিয়ে ডেফিনেটলি কমেন্ট করে জানাও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।